পিণ্ড সমেত
ও পিণ্ড তুলে
তুলে নিন, তুলে নিন, হাতে কেন?
দাম রাখছি, ঠিক তো?
হাতটা ধুয়ে নেন, ও হাতটা ধুয়ে নেন।
হুম।
আচ্ছা, ও কুশিটা কোথায় রাখলেন?
পকেটে। আর ওই কোন কুশিটা?
কুশি না,
ওটা নয়, কুশিটা।
ও কুশিটা এই এই
ও ওইটা ওইটা নিন, ওইটা নিন, ওটা নিন, ওটা নিন, ওটা নিন। হ্যাঁ,
ওটা কি ওইখানে আছে?
যা দেখছি।
আচ্ছা,
না, ওটা ওটা কোথায় রেখে
এইরকম কুশিতে, কুশিতে বাম হাতে এইরকম ভাবে জল নেবেন। নিয়ম হলো এই দু আঙুলে থাকবে, এই দুটো আঙুল নেমে যাবে, এইটা ব্যালেন্স রাখবে, এ হাতে পিণ্ড থাকবে।
এই নিন, এই নিন দাদা, ওটা ওটা বড়, এই নিন, এটা নিন। আচ্ছা,
এই দেখুন, এই এই ধরলেন, এই দু হাত চলে গেল। আচ্ছা, এই হাতে ব্যালেন্স রাখলেন, এই হাতে আমার পিণ্ড রইল। এই সাপোর্ট ধরে নিন, এইটা পিণ্ড। এই হাত মুক্ত, হাত মানে এরকম ফেলবেন। এই দুটো হলো আমাদের হাতে কটা তীর্থ আছে জেনে নেন আগে। এই হলো হাতের আগা দিয়ে যখন দেবো, কোন সময় বিয়ে ভাত পৈতে যখন নান্নিমুখ করব তখন এইভাবে দেবো। আচ্ছা, যখন পিতা পিতামহের শ্রাদ্ধক্রিয়া করব, এই দুটো অঙ্গুষ্ঠ আর তর্জনীর মাঝখান থেকে এই পড়বে।
পিতৃতীর্থ।
আচ্ছা, যখন আমরা আচমন করব ব্রহ্মতীর্থ, ওম বিষ্ণু। আর যখন তর্পণ করব, মনুষ্য মানুষকে তর্পণ করব, এই যমায় ধর্মরাজায় মৃতবে চান্তকায় চ বৈবস্বতায় কালায় সর্বভূত ক্ষয়ায় চ ঔডম্বরায় দদনায় নীলায় পরমেষ্টিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ।
টোটাল কটা দিন হলো?
এটা কত হলো?
টোটাল কত দিন? সো
চোদ্দ, চোদ্দটা জম, চতুর্দশ জম। যমায় ধর্মরাজা মৃতবে চান্তকায় বৈবস্বতায় কালায় ক্ষয়ায় চ ঔডম্বরায় দদনায় নীলায় পরমেশ্বর বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্ত, এই চোদ্দটা জম। হুম, বলুন। নম অগ্নি দগ্ধ, অগ্নি দগ্ধায়। দেখো বাবা, এই দেখো আঙুল দুটো কেন বলুন তো? এই হাতের সংযোগে থাকবে, এই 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 পড়বে আর জলও পড়বে।
এইটা
মন্ত্র আগে বলুন। অগ্নি দগ্ধাশ্চ যে জিহ্বা জেপ্য দগ্ধাকুলে মম ভৌম দত্তেন তোয়েন তৃপ্ত জান্তুং পরাঙ্গতি যেসাং ন মাতা ন পিতা ন বন্ধু নৈবান্ন সিদ্ধন্নরস্তু তৎতৃপ্ত, তারা তৃপ্ত লাভ করুন। ভূমি দত্ত, এই ভূমিতে দেওয়া অন্ন। মেতৎ, মে মানে আমার কর্তৃক দেয় তাকে দেওয়া। মেতৎ প্রয়ান্তু লোকায় সুখায় তদ্বৎ। এইখানটায় পিণ্ডটা পড়ুক আর জলটাও। বাহ, সুন্দর পড়েছে।
ব্যাস।
হাত দেবেন না, কোনো হাত লাগাবেন না, হাত ধুয়ে ফেলবেন।
এটা
ওটা রাখুন ওখানে, ওসব স্পর্শ করাবেন না।
এই নিন।
ওর সঙ্গে স্পর্শ করো।
হ্যাঁ,
এই নিন।
ব্যাপারটা বুঝুন, এটা অগ্নিদগ্ধা, অর্থাৎ আপনার ফ্যামিলির মধ্যে বহুদিন আগে কেউ জেপ্য অদগ্ধা কুলে মম দাহ হয়েছে, তার ক্রিয়াকাণ্ড হয়নি, কেউ অদগ্ধ অবস্থায় পড়ে হয়েছে, গণদাহ হয়েছে, এইরাম ধরনের যারা, তারা হলো অগ্নিদগ্ধা।
হ্যাঁ ছাড় তো।
তাদের তৃপ্তি লাভ আগে করানো হয়। আমার দেওয়াই ভূমিতে অন্ন গ্রহণ করে তৃপ্ত লাভ করুন। এইবার হাত জোড় করুন। পিণ্ড দানম অহং করিষ্যে
নম করস্য।
ওম করিষ্যে। আচ্ছা, এইবারে আপনি এইখানে লম্বা করে এই এখান থেকে তুলবেন। এইটা নৈঋত কোণ, নৈঋত কোণ, অগ্নিকোণ, ঈশান কোণ, বায়ু কোণ, বুঝলেন?
ঠিক আছে,
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা করেছি।
বস ওখানে,
জায়গাটা ঝাড় দিয়ে ফেলুন,
এবার চলে যাবো,
এইটা দিয়ে ওই জায়গাটা বটা কেটেছিলেন ওখানে, হ্যাঁ পরিষ্কার করে ফেলুন।
মাঝখানটা মাঝখানটা
আসবে।
তিল ওই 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 প্যাকেটটা তিল, তিল ওই প্যাকেটটা, ওই প্যাকেট।
এটা হুম, আচ্ছা করেছেন। আর একবার ঘরটা কাটুন
জল জল নিয়ে
এখান থেকে, বলুন অপহত সুরা রক্ষাংশী বেদি সদ।
সে পরে দেবে।
অপহত অসুরগণ আমার এই বেদিকে রক্ষা করুন, বুঝলেন? আচ্ছা, এই নিন, একটু মাটি ওখানে লেপন করুন, কারণ এটা গঙ্গার তীরে করতে হয় তো।
এটা ঠাকুরমশাই দিলাম।
হুম, আচ্ছা, ওই ওই ভিডিও রাখা পরে। হুম, হ্যাঁ হ্যাঁ, নিয়ম হলো বেদি করা হয় মাটির, বুঝলে বাবা?
থাক। হ্যাঁ একটু ঘষে দিন না, তাহলে ঘষে দিন তাহলেই হবে।
হ্যাঁ
ব্যাস ছেড়ে দিন, রেখে দিন।
দিয়েছেন? হ্যাঁ
ঠাকুরমশাই ডক্টর বলেছে মোমবাতি জ্বালিয়ে দিবি।
হ্যাঁ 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 যাও।
মোমবাতি পুরো তেল ভর্তি করে জল দিয়ে দিন। হ্যাঁ
আচ্ছা বাবা, বেশ সুন্দরভাবে এইরাম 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 বেশ একটা আতুন হবে। বলুন, দাঁড়ান, কি বলবেন? এইরকম ভাবে বলবেন। দাঁড়ান, প্রেতকে আহ্বান করতে হবে। এহি প্রেত, এই যে এরম আসুক, এহি প্রেত সৌম গম্ভীরেভি প্রতিভি পূর্বিণ্যেভি দত্তস্মাভ্যং দ্রবীণীয় ভদ্র দ্রবীণীয় ভদ্রং রইঞ্চন সর্ববীর।
নিয়ে।
হে প্রেত, এহি প্রেত সৌম, আপনি সৌম গম্ভীর প্রতিভি পূর্বিণ্যেভি আমার দেওয়া দত্তস্মাভ্যং দ্রবীণীয় ভদ্রং রইঞ্চন সর্ববীর নিজচ্ছত।